Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা আসলাম তো সীতা যেখানে দশরথ পিণ্ডি দেওয়া ছিল
দশরথের পিণ্ডি দিয়েছিল সেখানে যাচ্ছি আমরা। তো আজকে হচ্ছে মানে যেদিন পিণ্ডি দিয়েছে আমাদের বাবুর, তো আজকে বিকেলবেলা, তো বিকেলবেলার দিকে আমরা জাস্ট বেরোলাম। তো নতুন ভিডিওতে তোমাদেরকে আজকের জন্য স্বাগতম জানাই। তো ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চলো তোমাদেরকে দেখাবো সীতা যেখানে দশরথের পিণ্ডি দিয়েছিল সেখানে, সেটা হচ্ছে নদীর ওই পারে।
ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজ দিয়ে ওই পারে একদম ওই পারে যেতে হবে, ওই পারে ওই সামনে একদম আমার তোমাদেরকে জুম করে দেখা। এই যে গেটগুলো দেখতে পাচ্ছ, একদম গেটগুলো দিয়ে একদম একদম মন্দিরটা দেখতে পাচ্ছ, এই পাহাড়টা, সেখানে আমরা যাব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকবেন। চলুন আমরা এখন হলো ব্রিজের ওই পার দিয়ে যাব এখন। তো আপনাদের দেখাবো মন্দিরটা, তো দেখতে থাকুন, সঙ্গে থাকবেন আপনারা। চলুন। এই হচ্ছে হলো মানে ব্রিজের ওঠার সিঁড়ি এটা। তো এই সিঁড়ি দিয়ে মানে নদী পার হয়ে ওই পারে চলে যাব। তো চলুন দেখতে থাকুন। আর এই নদীটার নাম হলো ফুলকো নদী এটা। তো ফুলকো নদী এটা ব্রিজ, ব্রিজ পার হয়ে আমরা ওই উপরে ওই পারে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেক বড় এটা নদীটা। তো ঢেউ দেখাচ্ছি আপনি। তো দেখতে পাচ্ছ জল কিরকম ঢেউ, মানে এখান থেকে যদি কেউ একবার স্লিপ কেটে যদি পড়ে তাকে মানে খুঁজে পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ কিরকম মানে ভয়ই লাগছে আমার। তো ওই যে দেখতে পাচ্ছ পাহাড়টা, সেই পাহাড়ে আমরা যাব, সেখানে মন্দির আমাদের। তো চলুন দেখতে থাকুন। আর ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা অনেক লম্বা, মোটামুটি তিন কিলোমিটার হবে। আর এটা হলো মানে মানুষের হেঁটে যাতায়াত করার জন্য এই ব্রিজটা, এটা গাড়ি ঘোড়া চলার জন্য ব্রিজটা না। তো যাই হোক, এইভাবে আমরা এই ব্রিজ দিয়ে মোটামুটি পার হবো, মানে কত সময় লাগে চলুন দেখতে থাকুন। তো ফাইনালি আমরা পার হয়ে গেলাম, তো অনেক সময় লেগেছে তো হেঁটে হেঁটে আস্তে আস্তে। তো এখন আমরা যাচ্ছি পাহাড়ের দিকে। তো দেওয়ালে দেখতে পাচ্ছ কি সুন্দর মানে আর্ট করে দিয়েছে, ভালো লাগছে দেখতে, সুন্দর হয়েছে। তো চলুন। হলো বিষ্ণু মন্দির, আর এখানে আছে সীতা মন্দির। তো মন্দিরে ফাইনালি এসে বললাম, এটা হলো সীতা মন্দিরের গেট। তো এই গেট দিয়ে আমরা প্রবেশ করব, চলুন। এই পাহাড়ে অনেকগুলো মানে মন্দির আছে, অনেক ঠাকুরের অনেক দেবতা আছে এখানে। তো আপনাদের দেখাবো, চলুন দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। চলুন। এটা হচ্ছে রাম সীতা, আর এটা হচ্ছে হলো মা দুর্গা, আর হলো হনুমান। এই পাহাড়ে উঠতে অনেকগুলো সিঁড়ি পার হতে হতে মানে অনেকগুলো মানে ঠাকুর দেখা যাবে, ঠাকুর। তো আপনাদের এইভাবে করে আপনাদের দেখাবো। তো চলুন আর দেখতে থাকুন। এখানেও মন্দির আছে, এখানে এটা শিব মন্দির। এটা
मेरे माँ का खुशी बात है, सदा सुहाग रही है। मान में खोटा तो क्या होगा, भगवान नहीं करेगा। जीमा में कुछ नहीं है, ना लेकर लेके जाएगा ना हम लेके जाएंगे, दौलत नहीं रह जाए।
এখানে খালি পয়সা লাগে, খালি পয়সা, খালি পয়সা। এটা হচ্ছে মা সীতার পায়ের ছাপ, ভোলানাথই আছে, অনেক দেবতা আছে এখানে, আপনারা স্মরণ করুন।
তো এখন আমরা পাহাড়ের উপরে যাচ্ছি এই রাস্তা দিয়ে। আপনারা যদি কখনো আসেন আসতে পারেন, ঘুরে যাবেন। মা সীতার মানে মন্দির এটা। আরও পাহাড় উঁচু জায়গা যাচ্ছি, তো সেইখানে বলে হনুমানের বিশাল বড় একটা মূর্তি আছে। তো যাই হোক আপনাদের দেখাবো, চলুন। তো পাহাড়ের উপরে উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে পার হয়ে। তো দেখা যাক কি মূর্তি আছে, দেখায় আপনাদের। একজনে বললো যে হনুমানের স্ট্যাচু আছে, তো যাই দেখায় আপনাদের, চলুন। জঙ্গল আর জঙ্গল, ওই যে দেখতে পাচ্ছ সামনে এলো হনুমানের স্ট্যাচু, তো সেখানে যাব, চলুন।
না, কাশি তো কালকে যাবে, ওকে নিয়ে আপনার ওই ইয়াতে গেছে
এই যে আরে হচ্ছে হনুমান।
গেছিলেন?
হ্যাঁ এসে বলছি ওই যে আপনাকে যতক্ষণ বললাম তখন
এসে অবস্থা ও তখন তো পেট বন্ধ হয়ে গেছিল না।
উপরে আরো মন্দির আছে, কিন্তু আর উপরে ওঠার মতো আমাদের শক্তি নাই, খালি পেয়ে আসছি।
আমি যাই নাই, আমি আমারটা ওখানে
দেখো কিরকম বড় বড় পাথর, খালি বিন্দে পড়ে।
দাদা গেছে, আমি যাই নাই।
তো এখানে একটু রেস্ট করবো, দেখি যদি পারি উপরে। এখানে দেখানো শেষ, তো আপনাদের দেখালাম, তো কেমন লাগলো। তো যাই হোক, তো এখন আমরা যাচ্ছি কাশি। তো কাশির ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই বলবেন। তো সবাই ভালো থাকুন, বাই বাই।